আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ। এবার হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বললেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এবং জাতীয় নাগরিক পার্টি NCP দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর মধ্যে তীব্র কথার লড়াই শুরু হয়। একে অপরের নিয়ে কড়া ভাষায় নেতিবাচক মন্তব্য করেন দুই নেতা এবং নেত্রী। হাসনাত আব্দুল্লাহর সম্প্রতি রুমিন ফারহানাকে BNP AwamiLeague বিষয়ক অন্যতম সম্পাদক বলে মন্তব্য করেন। এর জবাবে রুমিন ফারহানা সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে তাকে ফকিন্নির বাচ্চা আখ্যায়িত করেন। একই সঙ্গে তিনি হাসনাত আব্দুল্লাহর AwamiLeague ও ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার ছবি ও নথি প্রকাশ করেন। এ নিয়ে ফেসবুকে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সোমবার পঁচিশ আগস্ট নিজের ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টে রুমিন ফারহানা লেখেন, এটা ওই ফকিনির বাচ্চাটা HasnatAbdullah না যে আমাকে AwamiLeague বিষয়ক সম্পাদক বলেছে। পোস্টটি ভাইরাল হয়ে ইতিমধ্যে অসংখ্য মানুষ শেয়ার করেছে। এর আগে রবিবার চব্বিশ আগস্ট রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে BNP ও NCP র নেতা কর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতি ঘটনা ঘটে। এর পরদিন HasnatAbdullah নির্বাচন ভবনে সংসদ সম্মেলনে অভিযোগ করেন, আগামী নির্বাচনে বিএনপির ভোট কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে। শুনানিতে আমাদের ওপর হামলা ছিল একটা টেস্ট ম্যাচ। তিনি আরও বলেন, BNP AwamiLeague সম্পাদক আছেন অনেকে, যারা AwamiLeague থেকেও বেশি AwamiLeague, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। আওয়ামী লীগের সুবিধাভোগী, ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে চায়, আমরা তাদের বলবো জনগণের পালস বুঝুন, নতুবা দেশ আবার সংকটে পড়বে। অন্যদিকে NCP র নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ নাসক নাকচ রুমিন ফারহানা বলেন, আমাকে প্রথমে ধাক্কা দিয়েছে অপরিচিত একজন ব্যক্তি। আমি একজন মহিলা, তাই আমার লোকজন বসে থাকবে না। হামলার জবাবে আমাদের কর্মীরাও প্রতিক্রিয়া দেখিয়েছে। বিষয়টি এতটুকু। আপনারা জানেন যে এই নিয়ে বর্তমানে রুমিন ফারহানা হাসনাত আব্দুল্লাহকে যে মন্তব্য করেছেন ফকিন্নির বাচ্চা বলে, সেটা ছিল একটা নেতিবাচক কথার প্রবণতা এবং হিংসাত্মক কথা বলেন। বর্তমানে রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে তিনি নির্বাচনে নির্বাচনের জন্য লড়বেন, অর্থাৎ তিনি সংসদ সদস্য হিসাবে তার লড়ার একটা প্রবণতা রয়েছে এবং তিনি দৌড়দৌড়িও করেছেন। জানি না কতটুকু সে এগোতে পারে, তবে তার জনপ্রিয়তা রয়েছে বর্তমানে তুঙ্গে। আপনারা জানেন বর্তমানে তিনি BNP র ভাষায় কথা বলেন না, মাঝে মাঝে সে AwamiLeague ভাষায় তার টোন আসে। অর্থাৎ আপনারা দেখবেন যে ইন্ডিয়া কিন্তু এপিসোড করেছে বড় ইউটিউবার পিনাকি পিনাকি দা পিনাকি দাদা ও ইলিয়াস হোসেন তারা যেভাবে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে লিড করে যাচ্ছেন এই ইউটিউবের মাধ্যমে, তা সত্যি প্রশংসনীয় এবং বাংলাদেশের অনেক গভীরতম সংবাদগুলো তারা খুঁজে খুঁজে বের করে প্রচুর মতো তারা সংবাদ পরিবেশন করেন। এবং আপনারা জানেন যে এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যখন এই পাঁচজন সমন্বয়ককে গ্রেপ্তার করেছিল অফিসে হারুন, তখন একদম এই আন্দোলনটি একদম বলতে গেলে থেমে যাচ্ছিল। হঠাৎ করে ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে যে একটা আপত্তিকর হারুনের ছবি ছাড়ে, ওই ছবিটা রিমুভ করার জন্য তৌহিদ আফ্রিদিকে এবং বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন ব্লগার, বিভিন্ন ফেসবুক এক্সপার্টদের এনে তখন ওই আবদুল্লাহ এবং হাসনাত ওদেরকে ছেড়ে দেয়। তারপর এসব যে কীভাবে এই পেজ থেকে এবং এগুলো সরানো যায় সেই কাজে তারা একদম ব্যস্ত হয়ে পড়ে। ওদিকে আন্দোলন আরও তীব্রতার আকার ধারণ করে, সেদিকে তার খেয়াল নেই। অবশেষে দেখতে দেখতে দেখা যাচ্ছে তাদেরকে ছেড়ে দেওয়ার পর একটা ছবি ভাইরাল হয়েছে, কেউ মানে বন্দুকের গিয়ারের সামনে এরকম এরকম ভাব করছে এবং কেউ অ্যারেস্টেড ভাবে এরকম এরকম করছে এবং একজনের ভঙ্গভঙ্গি ছিল ভিন্ন রকমের। অর্থাৎ এই যোদ্ধা, পাঁচজন যোদ্ধা ছিল বাংলাদেশের সেই চব্বিশের আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাড়ানোর মহানায়ক। আজ কথায় আছে, যাদের দেখে চক্ষুদান তাদের দেখলে হয় অপমান। আজকে রুমিন ফারহানার যে আওয়াজ বেরিয়ে আছে, এই সতেরো বছরের আওয়াজ বিড়ালের মতো ছিল, মিউ মিউ করছিল। আজকে এই যখন আওয়াজগুলো থেমে যাচ্ছে তখন সে বর্তমানে এখন সেই আবদুল্লাহরা তার চোখের শুল হয়ে গেছে। HasnatAbdullah এবং সার্জিস আলমরা রুমিন ফারহানার চোখের শুল হয়ে গেছে। এতদিন কেউই BNP র কোনো নেতা, পার্টি নেতা, বড় নেতা এবং জামাতের কোনো নেতা কর্মীরা, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক বিরোধী পার্টির নেতারা কেউই ভয়ে কিন্তু আন্দোলনে নামতে পারেনি ওই AwamiLeague এর সামনে। এখন হাসনাত আবদুল্লাহদের কারণে আজকে বাংলাদেশ থেকে শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর থেকে এক একজন বিড়াল থেকে বাঘে পরিণত হয়ে গেছে। তাদের কণ্ঠস্বর, তাদের টোন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এমনকি ইসলামের বিরুদ্ধে তারা দু একটা কথাবার্তা বলে, কি যে কথাগুলো সাধারণ মানুষের মনে কষ্ট দেয় এবং সেই মৌলবাদীর একটা সুর তোলে, যে টোনগুলো তুলেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাল। অর্থাৎ যখন এই তাদেরও পরিবর্তন হয়েছে এবং এই টোনের কারণে তাদেরও পতন হয়েছে। আসলে কথা আছে, কেউই চিরদিন ক্ষমতাবান নয়, ক্ষমতা হচ্ছে ক্ষণস্থায়ী, হয়তোবা আজ আছে কাল নেই। কথা আছে, সকালে রাজা কিন্তু বিকালে ফকির।
এই কথার পরিপ্রেক্ষিতে আবার সেই হাসনাত আব্দুল্লাহর কথা মনে পড়ে গেল, অর্থাৎ তাকে ফকিন্নির বাচ্চা বলে যে স্ট্যাটাস দিয়েছিল রুমিন ফারহানা, সেই ফকিন্নির বাচ্চার কারণে কিন্তু আজকে আপনি রাজনীতির মাঠে জোরে কণ্ঠস্বর, জোরে জোরে কথা বলার সাহস পাচ্ছেন। এতদিন সাহস পান নাই এই আওয়ামী লীগের আমলে। কারণ ওই যে ঠ্যাঙের নিচে মার দিত, সেই মায়ের ভয়ে কিন্তু আপনার সব বন্ধ হয়েছিল। আজকে বিড়াল থেকে এখন বাঘে পরিণত হয়ে গেছেন এই আব্দুল্লাহকে, যাকে ফকিন্নির বাচ্চা বলেছেন তাদের কারণে। আমার ভিডিওটি বেশি আর বিস্তারিত করতে চাই না, তবে আমি মনে করি বাংলাদেশের রাজনীতি একটা হিংসাত্মক রাজনীতি। যারাই রাজনীতি করে তারাই প্রকৃতপক্ষে এই হিংসাত্মক রাজনীতি মনোভাব পোষণ করে থাকে। কেননা দেখবেন একদল ক্ষমতায় আসলে আরেক দলকে কীভাবে এই প্রতিপন্ন করা যায় সেটা কালচারাল হয়ে গেছে, এই বাংলাদেশের টার্ন ট্রেন্ড হয়ে গেছে। আসলে কথা এটা না, কথা হলো আমরা সকল মিলে কিন্তু বাংলাদেশি এবং বাংলাভাষী, সকলকে মিলিয়েই এই বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। অর্থাৎ সব সমাজে একজন রিক্সাওয়ালা থেকে টপ পর্যন্ত সমাজের সবাই কিন্তু প্রয়োজন। অতএব আমি মনে করি রাজনীতি যার যার একটা ব্যক্তিগত ব্যাপার, যে যার দল করবে এটাই স্বাভাবিক, কিন্তু প্রকৃতপক্ষে তাদের কল্পনা এবং ধ্যান ধারণা হবে বাংলাদেশকে কীভাবে সামনের দিকে লিড করা যায় এবং বাংলাদেশকে সামনের দিকে উন্নত শিখরে আরোহণ করানো যায়, এই লক্ষ্য থাকাই প্রত্যেকটা মানুষের উচিত। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।